আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। বন্ধুরা, আজকে আবার নতুন একটা রেসিপি নিয়ে আসছি। আজকে রেসিপি হয়েছে দোসা বানাই কিভাবে সেটাই দেখাবো। মানে এটা দোসা না, এটা এখানে আরো কিছু থাকবে ওরকমই আইটেম বানাবো। এখানে আমি দিয়ে দিচ্ছি আলু, আটা, চালের গুঁড়া, কাঁচা মরিচ, ধনিয়া পাতা, লবণ, আর দিয়ে দিচ্ছি একটু হলুদ আর হালকা মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া। সাথে আমি এখানে দিয়ে দিচ্ছি ডাল রান্না করা ছিল, সেই ডালটা আমি দিয়ে দিচ্ছি। এখানে যেটা আমি বেসন অ্যাড করলাম না, এখানে আমি ডালটা অ্যাড করছি। আর এটা খেতে অনেকটা মজা লাগে। আর এখন আমি এখানে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এটা খেতে অনেক মজা লাগে। আর এটা হচ্ছে সাথে আমি পানি দিয়ে দিচ্ছি। আর এটার সাথে যেহেতু আলু আছে, তাই এটা মানে দোসা বানাবো আর হচ্ছে পেঁয়াজের মতন বানাবো। এটা খেতে অনেক মজা লাগে সস দিয়ে। এখানে আমি এই যে তাওয়া ইউজ করছি, সাথে একটু তেল দিয়ে দিচ্ছি। আর এখানে এভাবে আমি দিয়ে দিব একটু, এই যে ভালো করে আমি একটু ইয়া করে দিয়ে দিব। আমি একটু সাইডে দিয়ে একটু তেলও দিয়ে দিচ্ছি। আর এখন ঢাকনা দিয়ে দিচ্ছি একটু, যেহেতু আলু আছে একটু ভালো করে সিদ্ধ হওয়ার জন্য। এই যে কি সুন্দর একটা কালারফুল হয়েছে বন্ধুরা। একটু তেল দিয়ে দিচ্ছি সাথে। এখানে আমি একটু এই যে কেটে নিচ্ছি মাঝখান দিয়ে। খেতে অনেক মজা, মানে এতটা মজা, বানিয়ে খেয়ে দেখতে পারেন। এখানে আমি একটু সস দিয়ে দিচ্ছি আমার বাচ্চাদের জন্য, একটু সস দিয়ে দিচ্ছি, বাচ্চারা খাবে। সব সময় বাইরের খাবার খায়, এভাবে বাচ্চাদেরকে বানিয়ে দিলে অনেক সুন্দর করে মজা করে খাবে। আর এই যে এখানে আমি এই যে পেঁয়াজ, এই যে তেলের ডুবা তেলের ভিতরে আমি পেঁয়াজের মতন বানাবো। কারণ এভাবে মানে পেঁয়াজু যেমন মুচমুচে হয়, আলুটা এমন ভেজে মুচমুচে খেতে অনেক মজা লাগে। আলু পুরি, বেল পুরি, সব পুরি তো খাওয়া হয়েছে, এভাবে বানিয়ে দেখেন খেতে অনেক মজা লাগবে। সাথে একটু ঝাল ঝাল, একটু কাঁচা মরিচ, একটু ধনিয়ার ফ্লেভার আসবে, মানে খেতে অনেক মজা লাগবে। সাথে একটু জিরার গন্ধ, মানে জিরার ঘ্রাণ আসবে।
আর বন্ধুরা, আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছেন লাইক কমেন্ট শেয়ার করে দিন, আর একটু বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দিন, কারণ আমার একটু আরো ওয়েস্টার্ন বাকি আছে অনেক। কারণ আমার ওয়েস্টার্নটা পূরণ হলে এই বছর, নালে আমার 1000 ওয়েস্টার্ন কেটে নিয়ে যাবে। খুবই আসলে বিপদে আছি। আমি আজকে 2 বছর মিডিয়াতে আছি, কিন্তু আমার ওয়েস্টার্নটা এখনো পূরণ করতে পারি না। কি সুন্দর মাশাআল্লাহ, কি সুন্দর। টাকা দিয়ে বাইরে খাওয়াছে, ঘরের বাসার ভিতরে যদি খাওয়া মানে খাবারটা খাওয়া যায় তাহলে অনেক মজা লাগে। এখানে চালের গুঁড়া আছে, মচমচা, মানে খুবই মজা। যেহেতু এখানে বেসন অ্যাড করার দরকার, আমি বেসনটা অ্যাড করি না আমার এখানে।